ধর্মঘট, বন্ধ, হরতাল শব্দগুলোর সাথে কলকাতাবাসী পরিচিত। আর হবে নাই বা কেন, এই শব্দগুলোর সাথে কলকাতাবাসীর পরিচয় তো আজকের নয়। Calcutta শহরে প্রথম ধর্মঘটটা হয়েছিল 1827 সালে, মানে আজ থেকে প্রায় 200 বছর আগে। আর সেই ধর্মঘটটি কারা ডেকেছিল জানেন? ধর্মঘটটি ডেকেছিল পালকি বেয়ারারা। তখন কলকাতার মূল পরিবহন ছিল পালকি। হ্যাঁ, ওই পালকিতে বউ চলেছে সেই পালকি। এই পালকি দু ধরনের হতো, একটা ব্যক্তিগত মালিকানাধীন পালকি, পার্সোনাল কারের মতো আর কি, আর অন্যগুলো হতো ঠিকে পালকি, মানে ট্যাক্সির মতো, ভাড়া করে লোকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেন। তখন কলকাতায় কোম্পানির শাসন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই কোম্পানি সাহেবরা ঠিক করলেন এই পালকি ব্যাপারটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হোক। তারা যেটা করলেন সেটা হলো পালকির ভাড়া বেঁধে দিলেন আর পালকিগুলোর একটা নাম্বার চালু করলেন, মানে লাইসেন্সের মতো ব্যাপার আর কি। তো ভাড়া বেঁধে দেওয়ায় পালকি বেয়ারারা গেল রেগে। তারা ধর্মতলায় একটা সভা ডাকলো। সেই সভায় তারা মিটিং করলো, মিটিং করে লালবাজারে ডেপুটেশন দিতে গেল এবং তাতেও ফল না হওয়ায় শেষ পর্যন্ত ডেকে ফেললো ধর্মঘট। শোনা যায় সেই ধর্মঘট সর্বাত্মক হয়েছিল। তবে সে ধর্মঘট সফল হয়েছিল বটে, তবে কিছুদিনের মধ্যে ঘোড়ার গাড়ি চলে আসার ফলে পালকি তার পরবর্তী সময় প্রায় উঠেই যায়।